তো তোমরা কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকে হলো সোমবার। তো আমি এখানে এখন গোপালদেরকে নামিয়ে নিয়েছি, স্নান দেব। তো তোমরা দেখতে থাকো, আমি এখানে পুরো নামিয়ে নিয়েছি সবাইকে, একসাথে স্নান দিয়ে নেব। তো স্নান করিয়ে নেব, তারপর কিভাবে কি পুজো করি তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এখানে এক ঘটি জল নিয়েছি। এই জলের মধ্যে তুলসী পত্র ও ঘড়ু দিয়ে আমি গোপালদেরকে স্নান দেব। তো দেখে নাও। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, তো আমি এখন গোপালদেরকে গা মুছিয়ে ভালো করে শুকনো বস্ত্র পরিয়ে দেব। তো তারপরে দেখা হচ্ছে। তো দেখো সকলকে সুন্দর করে গা মুছিয়ে ভালো করে বস্ত্র পরিয়ে দিয়েছি। তো তোমরা দেখে নাও ভগবানকে কেমন লাগছে। তো এবার আমি ভোগ রেডি করব। তো দেখো, তো ভোগ রেডি করব। আজ হলো সোমবার, তো বাবার মাথাতেও জল ঢালবো। তো তোমরা দেখে নাও, এখানে ফল মিষ্টি দেবো আজকে। এখানে গাছের ফুল নিয়ে এসেছি, বেলপাতা, তুলসী পাতা। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরোটা দেখো। তো বন্ধুরা দেখো, আমার এখানে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখে নাও, এবার আমি খালি আরতি করব। আর এখানে বাবার মাথায় একটু জল ঢেলে নেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, মাকে দর্শন করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, একটা করে কমেন্ট করো মাকে। দেখো আমি এখানে প্রসাদ দিয়েছি, ফল, মিষ্টি, জল সমস্ত কিছু দিয়েছি। দেখো রাধা মাধবকে দর্শন করো। তো এবার আমি শিবের মাথায় একটু জল ঢেলে নেব। তো দেখো তোমরা।
তো আমি এখানে গঙ্গা জল ঢেলে নিলাম, বাবাকে বেলপাতা দেবো, বাবার পছন্দের ফুল দেব। তো বাবাকে ভালো করে আমি সাজিয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো এখানে দেখো আমি এখানে আরতি করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি নিজেই পুজো করছি ও ক্যামেরা ধরছি, সেই জন্য আমি তোমাদেরকে আরতিটা আর দেখাতে পারলাম না। তো ভিডিওটা এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।